চুপি চুপি রায়ানের ঘরে ঢুকে ডায়েরি পড়ে অনেক বড় সত্যি জেনে গেল পারুল। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল আর রায়ানকে দুজনকেই দায়িত্ব দেওয়া হয়েছিল উইন্টার পোশাকের কালেকশনের জন্য ঠিকঠাকভাবে সব কিছু তৈরি করতে। আর পারুল আর রায়ান নিজেদের মতন করেই সব কিছু শুরু করেছে। এরপর যখন অফিসে আসে তখনই রায়ানকে আর পারুলকে জিজ্ঞেস করা হয় তাদের সমস্ত জিনিসগুলো রেডি হয়ে গেছে কিনা। এরপর রেশমিকা বলে, কিরে পারুল, তোর সমস্ত প্রেজেন্টেশান রেডি হয়েছে তো? তখন পারুল বলে, হ্যাঁ, আমার প্রেজেন্টেশন একদম রেডি আছে। ধ্রুব তখন জিজ্ঞেস করে, আর এই যে বলছিলাম যে রায়ান, কি কি প্রেজেন্টেশন তৈরি করেছো আর কেমন কি ভেবেছো, আমাদেরকে অন্তত একটু শেয়ার করো। আর রায়ান তখন ধ্রুবকে শেয়ার করে। আর রায়ানের কথা শুনে প্রেজেন্টেশন দেখে ধ্রুবের খুবই ভালো লাগে আর বলে, বাহ, এটা তো খুব সুন্দর, আমার মনে হয় এটাই আজকের সেরা কালেকশন হতে চলেছে। এর মাঝখানেই চলে এসেছে সংযুক্তা আর বলে, এই যে তোমরা সবাই রেডি তো? এখনই কিন্তু আমাদের মিটিংটা শুরু হয়ে যাবে, হাতে কিন্তু সময় বেশি বাকি নেই। এরপর রায়ান আর পারুল সামনাসামনি আসতেই সংযুক্তা পারুলকে বলে, যাক, কস্টিউমটা চেঞ্জ করেছো, ভালো লাগছে, কিছু হলেও তো শিখছো। পারুল তখন বলে, কি বলুন তো ম্যাডাম, শেখাটা যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু কাউকে অপমান করলে সেটা হজম করা যায় না। এর মধ্যেই আরেকজন ক্লায়েন্টকে নিয়ে এসেছে, যে আজকে প্রেজেন্টেশনটা দেখেই অর্ডার দেবে পোশাকের। প্রথমেই সময় চলে আসে পারুলের। পারুল তখন বলে যে আমাদের ইন্ডিয়াতে বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, তো বিভিন্ন ধর্মের সাথে সাথে এক একজনের চয়েসও আলাদা হয়, আর এক একজন মানুষ অনেক রকমের পোশাক পরতেই ভালোবাসে। আর আমাদের এখানে এত জায়গা আছে, সেই সব জায়গার অনেক ধরনের কাপড়ও পাওয়া যায়। তাই আমি এখানে কিছু মিলিয়ে মিশিয়ে পোশাকের আয়োজন করেছি। বেনারসির মাফলার বানিয়েছে, এমনকি আরও অনেক কিছু খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বানিয়েছে, যা দেখার পরে ভালো লাগে আইডিয়াটা। তখনই স্যার বলে, আপনার আইডিয়াটা সুন্দর। এরপর রায়ানের আইডিয়াটা দেখতে চায়। রায়ান তখন বলে যে আমরা বড় হওয়ার সাথে সাথে আমরা আমাদের পূর্বপুরুষকে, আমরা আমাদের ঠাম্মি দাদুকে সবাইকে মনে করতে চাই যে তারা যদি সারা জীবন আমাদের সাথে থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু সময়ের স্রোতে তাদেরও বয়স হয়, তারা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যায়, কিন্তু থেকে যায় কিছু স্মৃতি, তাদের বানানো কিছু জিনিসপত্র। তো এখানে আমি এক ধরনের এমন জিনিস নিয়ে এসেছি যেটা সুতোর টানে সম্পর্কগুলো বেঁধে রাখবে।
আর তার একটা ডেমো আমি নিয়েও এসেছি। এই যে সোয়েটারটা, এই সোয়েটারটা আমার এক বন্ধু, আমার নিজের কাছের মানুষ আমাকে গিফট করেছে, সে নিজের হাতে বুনেছে। আর এটার টান অনেক বেশি, এটা আমার কাছে অনেক প্রিয় একটা জিনিস। আর পারুল তো রীতিমতো চমকে যায় আর ভাবে, রায়ান এত ভালো করে আমার জিনিসটা সম্পর্কে ভেবেছে, ওর জীবনে আমার জিনিসটার এত মূল্য, আমার তো ভাবতেই খুব ভালো লাগছে। এরপরে রায়ান বলে, এই সোয়েটারটা অনেক ভালোবাসায় বোনা সোয়েটার, যেটা আমার কাছে খুবই প্রিয়। তাই আমার মনে হয় আমরা যদি এইসব কালেকশন আবারও ফিরিয়ে আনতে পারি তাহলে আমাদের কোম্পানি প্রফিটেবল হবে। এরপর বাকি সিদ্ধান্ত আপনারা নেবেন। তখনই যে ক্লায়েন্ট ছিল সে তখন বলে, দুটো আইডিয়াটাই খুবই সুন্দর, তবে একটুখানি বেশি সুন্দর রায়ানের আইডিয়াটা, তাই রায়ানের যে আইডিয়াটা সেই পোশাকটাই আমরা অর্ডার করব। এরপরেই সংযুক্তা ভাবে যে সে খুব মহান একটা কাজ করে ফেলেছে, পারুল আর রায়ানের মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়েছে। কিন্তু রায়ানের সাকসেসে পারুল অনেক খুশি হয়েছে আর ভাবে যে পারুলের হাতে বোনা সোয়েটারটার এতটা মূল্য দিয়েছে রায়ান। এর মাঝখানে সংযুক্তা ভাবে রায়ান আর পারুলের সম্পর্ক একটা খারাপ জায়গায় নিয়ে যেতে হবে, তারপর ওদের ডিভোর্সটা করিয়ে দিতে হবে, আর পারুল বুঝবে আমি কি জিনিস, ওকে এতটাই খারাপ অবস্থা করে দেব। এর মধ্যেই পারুল সাইড হয়ে গিয়ে চোখের জল ফেলতে থাকে। রায়ান তখন বলে, আমি খুব ভালো মতন জানি জন্তু, তুই চোখের জল কেন ফেলছিস, এটা তোর আনন্দে চোখের জল, আমি জিতেছি বলে কি তাই তো? তখনই পারুল বলে, আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য যে তুই অন্তত আমাকে ঠিকটা বুঝেছিস। হ্যাঁ রে রায়ান, আজ আমি অনেক খুশি হয়েছি, তুই এত বড় সাকসেস পেয়েছিস, তুই জিতে গেছিস কম্পিটিশানে, আর আমি খুশি হব না সেটা কি হতে পারে বল? বিশ্বাস কর আমি আজকে দারুণ খুশি হয়েছি, আমার কিন্তু ভালো লাগছে। রায়ান বলে, আসলে তোর আইডিয়াটা আমার খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম এটা দিয়ে কিছু করা যাক। যাক, স্যার ম্যাডামদের যে পছন্দ হয়েছে এটাই অনেক বড় কথা। এরপর পারুল বলে, আচ্ছা রায়ান, তোর জিতে তো আমি খুশিই হই, তাহলে তুই কেন বলতো সবসময় আমাকে হারিয়ে মজা পাস, কিসের জন্য? কিন্তু রায়ান সত্যিটা বলতে চাই না। পারুল তখন বলে, বল না রায়ান। কিন্তু রায়ান কোনোভাবেই সত্যি বলে না। এর মাঝখানে রায়ান বাড়ি চলে গিয়ে ভিডিও কলে কথা বলতে থাকে গোপাল আর রুক্মিণীর সাথে। রুক্মিণী গোপালদের ন্যাড়াগোয়ালের ভাষায় কথা বলছিল। তখনই মৌসুমি ভাবে, এটা কী হিসেবে কথা বলছে রুকু, ওর কি মাথা টাথা গেল নাকি? এই রকম ভাষায় ও কথা বলছে, শুনতেই কি বাজে লাগছে, কি যে করে না রুকুটা। এই সব কিছু হয়েছে পারুলের জন্য। এরপরেই গোপালকে বলে তখন রায়ান, জানো তো গোপালদা, তোমার বোনকে কিন্তু আজকে গো হারান হারিয়ে দিয়েছি। গোপালদা বলে, আরে আমার বোন হার হারবে না, ঠিক ও জিতে যাবে আমি জানি। আর হার জিত তো জীবনের অঙ্গ, যদি হতে পারে হেরে যায় পারুল, তো অসুবিধার কী আছে? এর মাঝখানেই দেখা যায় মৌসুমি কিছুতেই মেনে নিতে পারে না রুক্মিণীর এই কথা বলার স্টাইলটাকে। কিন্তু রুক্মিণী বলে, আমার এই কথা বলার স্টাইলটা খুবই ভালো লাগছে। এর মাঝখানেই রায়ান বলে, হ্যাঁ রে দিদি, তুই পারুলকে সাহায্য করতে চেয়েছিলিস, কই একবারও আমাকে বললি না তো? রুক্মিণী তখন বলে, এই তো এতে এত বলা বলির কী আছে, আর তাছাড়া তুই তো জানতেই পেরে গেলি তাই না? তার মধ্যেই পারুল ভাবে কেন রায়ান পারুলকে হারিয়ে এত আনন্দ পায়, পারুলকে হারাতে পারলে রায়ানের কি হবে? এর জন্যই ঘরে এসে লুকিয়ে লুকিয়ে রায়ানের আলমারি তন্ন তন্ন করে সার্চ করতে থাকে পারুল, কিন্তু সেরকম কিছু পায় না, তবুও চেষ্টা থামায় না। পারুল ভাবে আমাকে ঠিক খুঁজে বার করতে হবেই কেন রায়ান এই কাজটা করে। এর মধ্যেই রায়ান তো দেখা যায় ভিডিও কলে কথা বলতে বলতে ঠিক করে যে ঘরে যাবে, আর যখনই যাচ্ছিল তখন পারুল অলরেডি একটা ডায়েরি খুঁজে পায়, যেখানে একজনকে ভালোবাসে রায়ান এরকমটাই লেখা রয়েছে। আর সেটা দেখার পর পারুল তো অনেক কষ্ট পেয়েছে আর বলে, রায়ান তাহলে অন্য কাউকে ভালোবাসে, কিন্তু কাকে, যার জন্য আমাকে এত কষ্ট দিচ্ছে? আমি তো রায়ানকে সবসময় দেখতে চেয়েছি যাতে ও জিতে যায়, ও যাতে প্রথম হয়, আর ও কিনা মনে মনে অন্য কাউকে মেনে নিয়েছে, কিন্তু সেটা কে? রায়ান এসে ঘরে ঢুকেই দেখে যে পারুল তার সিক্রেট ডায়েরিটা পেয়ে গে পেয়ে গেছে আর তারপর পড়ছে। সেটা দেখার পর রায়ান তো প্রতিবাদ করে আর বলে, তোর কি প্রাইভেসি বলে কোনো ব্যাপার আছে নাকি নেই বলতো? হ্যাঁ, আমার প্রাইভেট জায়গায় এসে তুই কেন আমার ডায়েরি পড়েছিস বলতো? এরপর পারুল বলে, তুই অন্য কাউকে ভালোবাসিস, কে সেটা বল, বল, তুই চুপ করে থাকবি না। তুই যদি চুপ করে থাকিস তাহলে সত্যি কথাটা কখনোই সামনে আসবে না। তুই কাকে ভালোবাসিস রায়ান, যার জন্য তুই আমাকে হারাতে মরিয়া হয়ে গেছিস? আমার কিন্তু উত্তরটা চাই চাই। এরপর রায়ান কি বলবে বুঝে উঠতে পারে না, কিন্তু পারুল খুবই ভেঙে পড়েছে। রায়ান যে অন্য কাউকে ভালোবাসে এটা যেন কোনোভাবে মেনে নিতে পারছে না পারুল।